আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
তোর সাথে কি হয়েছে শুধু?
সেকেন্ড থার্ড আর্যমান বিশ্বাস, প্রথম ঋষিতা।
সেজেছো?
আর নে না।
মাদার টেরেসা। মাদার টেরেসা এটা কি হয়? মাদার টেরেসা কি কি ছিলেন, কি করেছিলেন?
সেসব বলেনি তো আমাকে।
তোমার হাতে এটা কি? কেন মাদার টেরেসার হাতে বাচ্চা কেন? আমি জিজ্ঞাসা করছি, আমি তো জানি না, আমাকে বলো।
অনার্স শেষে
তোমার পেছনে কি একটা দেখি লেখা আছে, মাদার টেরেসা। ওকে, তুমি কি সেজেছো?
জওয়াহরলাল নেহরু।
জওহরলাল নেহরু। কে ছিলেন উনি?
বিবেক।
সরি,
বিবেক।
জওহরলাল ডিবেট মানে কেন ডিবেটটা কি হঠাৎ করে ডিবেট বলছো কেন? জওহরলাল নেহরু সেজে এসছো, পার্সোনাল ব্যক্তি হিসেবে জওহরলাল নেহরু কে ছিলেন সেটা বলো।
উনি দেশ দেশকে রক্ষা করতেন।
দেশকে রক্ষা। আচ্ছা, তোমার নাম কি? সার্থক দাস। তুমি কি সেজেছো সার্থক?
আমি বাউল সেজেছি।
বাউল। আচ্ছা, পূর্ণদাস কে ছিল বলতে পারবে?
না।
বলতে পারবে না। আচ্ছা, খুব ভালো। বাউলে একটা গান বল।
তাই মটর কলাই গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা ছিঁড়ে ভূতের বাবা হাঁটতে গাদায় গাদা। ট্যাং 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 জামাই এসেছে বাবা ভ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে গেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি চোলা, আমার বন্ধুর নাম লিখেছি মুড়ি ভাজার খোলা। ফুল ধোকা ধোকা কানে গুজেছি, আর বর্তমানে ডালাই এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না বিন্দু।
বলবেন আজকে এই যে প্রোগ্রাম?
এখানে বলার কিছু নেই। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমরা ছোট থেকে মানে জন্মাবার পর যবে থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমরা এই প্রজাতন্ত্র
একবার টেস্ট করে দেখ।
রাইট?
দিবসটা উদযাপন করি, কারণ ভারত স্বাধীন হওয়ার পরে এই দিনটিতে আমাদের বি আর আম্বেদকর উনি আমাদের যে সংবিধান সংবিধানটা রচনা করেছিলেন এই দিনে, সেই জন্য এই দিনটাকে আমরা খুব মাহাত্ম্য দিই এবং এই দিনটাকে আমরা উদযাপন করি।
সবাই কিন্তু দুবার করে পেয়েছে, তাই যার সাথে প্রবলেম হয়েছে। আমি আপনাকে দিলাম, এরপরে কিন্তু বাদ দেওয়ার পাবেন না। ওকে, চলুন স্টার্ট।
আর আজকে হচ্ছে যেহেতু এই দিনটা একটা বিশেষ দিন, তার সঙ্গে আমার ওয়ার্ডের একটা স্পোর্টসের ব্যাপার ছিল, সেই জন্য দুটোকে আমরা একই দিনে উদযাপন করি।
এই শঙ্করা দেখে আমার মহাভারতের যুদ্ধের কথা মনে পড়লো। শঙ্কর দেখতে দেখার জন্যই বলছি।
আজকে ছুটিও আছে সব ছেলে মেয়েদের, সারাদিন ধরে আমরা বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করব।
আর কেউ নেই, আমরা প্রতিযোগিতা শেষ করছি। আমরা কিছুক্ষণের মধ্যে রেজাল্টটা জানিয়ে দিচ্ছি কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
হ্যাঁ, নেক্সট পদক্ষেপ মানে এই ছাব্বিশে জানুয়ারির পর আপাতত এই মাসে আর কিছু নেই, কারণ আমাদের ব্লাড ডোনেশন তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, স্পোর্টস, রক্তদান মোটামুটি সবই হয়ে গেছে।
বহুরূপী, বহুরূপী রেজাল্ট একটু বলো, বহুরূপী রেজাল্টটা বলো, বহুরূপী রেজাল্টটা বলো
আপাতত কিছু নেই, আবার দেখা যাবে, কারণ আমাদের নেত্রীর নির্দেশে হয়তো আবার কোনো অনুষ্ঠান হতে পারে, যখন উনি নির্দেশ দেবেন তখন আমরা আবার কোনো অনুষ্ঠান করব।
বাবুদা।
এলাকাবাসীকে এটাই বলবো যে যেমন আজকে আমরা দেখে সবাইকে, সমস্ত গার্জিয়ান এসছেন, বাচ্চারা এসছেন, খেলার ব্যাপারে বলতে গেলে বলতে হয় যে প্রত্যেক বাচ্চাকে মাঠে নামতে হবে, কারণ এখন কম্পিউটারের যুগ আর মোবাইলের যুগ, তাতে বাচ্চাদের কিন্তু শারীরিক মানসিক দুটোই ক্ষতি হচ্ছে। আমরা যখন ছোটোবেলায় মাঠে ময়দানে নেমে খেলাধুলা করতাম, আমি একজন স্পোর্টসম্যান, খেলাধুলা করেছি, আমি এইটুকু বলতে পারি আমার অভিজ্ঞতায়, কারণ মানুষের সঙ্গে মিশলে মানুষের মনের বিকাশ হয়। এবং সত্যি কথা বলতে কি জানেন তো, যে যখন পাঁচটা লোকের সঙ্গে মেলামেশা করবে তখন কিন্তু তার মনে অন্য কিছু আসে না, মানে কোনো হিংসা হোক কোনো হিংস্রতা হোক এগুলো আসে না। তখন তাদের সঙ্গে মিশলে না একটা মানুষের মনটাই সফট হয়ে যায়, এবং তখন পাশে থেকে মনে হয় মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি, মানুষকে ভালোবাসি।
প্রোগ্রাম চলছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও চলছিল। আহ, তো কি বলবেন আজকের এই প্রোগ্রাম নিয়ে?
ছাব্বিশে জানুয়ারি প্রতি বছরই আমাদের এরকম প্রোগ্রামগুলো চলে। সকালবেলা আমাদের প্রতিটা পাড়ায় পাড়ায় আমাদের তেরোটা পার্ট আছে, প্রতিটা পার্টেই ফ্ল্যাগ ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। তারপরে সিনিয়রদের হাঁটা
একদম অরিজিনাল শঙ্খ বাজিয়েছে, তিনবার বাজাতে হয়, একদম অরিজিনাল বাজিয়েছে।
হাঁটা প্রতিযোগিতা হচ্ছিলো।
জয় মা, তোর ভালো।
তারপরে সারাদিন ধরে স্পোর্টস চলছে এখন।
আহ, আপনার নেক্সট কর্মসূচি কি হবে?
মৌসুমী দাস সেন।
জানুয়ারি মাসে আমাদের টানা কর্মসূচি চলছে, প্রতিটা শনি রোববার ধরে ধরেই আমাদের পুরোটা চলছে। সেই ফার্স্ট জানুয়ারি থেকে শুরু, থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত থেকে শুরু হয়েছে। এরপর তো সরস্বতী পুজো, এরপর তো আর তেমন কোনো প্রোগ্রাম নেই। মাঝখানে আর একটা আমাদের খেলার একটা ইভেন্ট হবে, ওয়ার্ডের একটা আর বিধানসভাগতভাবে একটা।
আর কেউ?
মাসেই কি এটা?
হ্যাঁ,
আহ, খেলাটা এই মাসেই হবে?
খেলা হবে দু এক এই দু এক সপ্তাহের মধ্যেই হবে।
আর সকালবেলায় আহ, পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে মহিলা এবং ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের যে আহ, দৌড় প্রতিযোগিতা, এটাকে উম, আহ, কিভাবে দেখছেন?
মহিলা, ষাট বছরের ঊর্ধ্বে পুরুষ।
গ- এরকম ভাবনা
দেখছি না, অ্যাকচুয়ালি সিনিয়র লোকেরা, আমরা এবার ওয়ার্ডের তেরো চোদ্দোশো লোক নিয়ে পিকনিকও নিয়ে গেছি।
আর কেউ
সিনিয়রদের একটা বক্তব্য ছিল তাদের কিছু হচ্ছে না, তা আমরা সিনিয়রদের নিয়ে এটা করলাম, অনেক সাড়া পেয়েছি আমরা, সকালে লোকজন সাড়া হেরেছি।
একুশ নম্বর ওয়ার্ডে তো উম, আজকে আহ, এই যে প-
একটু আস্তে কথা বলুন, আশেপাশে আমাদের একটু অসুবিধা হচ্ছে, আর আশেপাশে কেউ টেস্ট করবেন না, দূরে গিয়ে করুন।
ক্রীড়া প্রতিযোগিতার আহ, যেমনভাবে হচ্ছে তাতে চাঁদের প- আহ, হাট হয়ে গেছে। তো এই ব্যাপারটাকে কি দেখছেন?
এটা আমাদের প্রতিবারই হয়, এরকমই হয়, এটা প্রতিবারই এরকমই চলে, লোকজনও ভালোই হয়। এটা নতুন কিছু না, এটা প্রতিবারই থাকে এরকম।
একুশ নম্বর ওয়ার্ডের মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
একুশ নম্বর ওয়ার্ডে মানুষের বার্তা দেবো না, আমরা একটা আবেদন করতে পারি, বার্তা আমরা দেবো না, বার্তা দেওয়ার যোগ্যতা আমাদের নেই। মানুষকে বলবো আমাদের সঙ্গে থাকুন, মানুষকে আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো অলরেডি তাদের হয়তো আমি আমরা যতদূর জানি তার থেকে বেশি কাজ আমরা করে ফেলেছি, আরও চলছে আমাদের, যেগুলো আমরা বলেছিলাম সবই সেগুলো চলছে। আর এটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে নিজের, উনি নিজেও যা বলেন সেগুলোই করেন, আমরাও তাকে অনুসরণ করে সেটাই করার চেষ্টা করছি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।